আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বরাবরের মতো আমি চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি খন্ড খন্ড একবার একটি ভিডিওতে দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি কোন জায়গা, মোহাম্মদপুর ব্রিজ, শেখ হাসিনা ব্রিজও বলা যায়। এদিকে দেখুন ব্রিজটা কত বড়, ঠিক আছে, ব্রিজটা অনেক বড়। আর এই পাশে আমার ডাইন পাশে রয়েছে হলো মোহাম্মদপুর থানা, মাগুরা, নড়াইল, আর আমার বাম পাশে রয়েছে বোয়ালবাড়ি, আলফাডাঙ্গা, আর ওই সাইডে রয়েছে মধুখালী। তো এই ব্রিজটা হওয়ার মানে হওয়াতে ফরিদপুর আর হচ্ছে মাগুরা নড়াইল জেলার মধ্যে খুবই সুন্দর একটি রাজনৈতিক বিজনেস, ভালো একটি উন্নত হয়েছে আর কি, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। ওই দুই পাশে একটা মানে পার্ক দেখতে পাচ্ছি, ঠিক আছে। আবার কথাটা আর কি একটু ইসের প্রেস প্রেস হচ্ছে, সমস্যা নাই। তো দেখেন কত সুন্দর। আর এদিকে আমাদের ভালোবাসার মানুষ অভাব নেই আর কি। এই পর্যন্ত পাঁচজন লোক বললো কি ভাই আপনার ভিডিও দেখি। তো ফেসবুকেও যদি আপনারা আমাকে এরকম একটি জায়গায় তুলে দিতে পারেন আমি অনেক খুশি হব। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।